আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 6 জানুয়ারি 2026। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। কর্মস্থলে না ফেরার দেশে প্রবাসী শেষবারের মতো দেখতে মায়ের আর্তনাদ। বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর, সৌদির বিমা অ্যাপে যুক্ত হচ্ছে বাংলা ভাষা। রিয়াদে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেছে আরও এক বাংলাদেশির। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সৌদি, 50 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা আরোপ। সৌদি আরবে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম বাজপাখি উৎসব, চলবে 10 জানুয়ারি পর্যন্ত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
যে সন্তানকে হাসি মুখে বিদায় দিয়েছিলেন, আজ তার নিথর দেহ ফিরে পাওয়ার অপেক্ষায় অভাগী মা। পরিবারের মুখে হাসি ফোটাতে সৌদি আরবে গিয়েছিলেন কিশোরগঞ্জের প্রবাসী রাশেদ মিয়া। গত সোমবার কর্মস্থলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান 40 বছর বয়সী এই রেমিটেন্স যোদ্ধা। এভাবেই বিলাপ করতে করতে বারবার মূর্ছা যাচ্ছেন এক অভাগা প্রবাসীর মা। যে ছেলেকে 2 বছর আগে হাসি মুখে বিদায় দিয়েছিলেন সৌদি পাঠাবেন বলে, আজ সেই ছেলের নিথর দেহ ফিরে পাওয়ার আকুতিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে কিশোরগঞ্জের কুলিয়াচরের চরকমালপুর গ্রাম। পরিবারের মুখে হাসি ফোটাতে আর সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন নিয়ে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন কুলিয়ারচর উপজেলার সালোয়া ইউনিয়নের রাশেদ মিয়া। কিন্তু সেই স্বপ্ন মাঝপথেই থমকে গেল এক নিথর মরদেহে। গত সোমবার সকালে সৌদি আরবের দাম্মাম অঞ্চলে কর্মরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান 40 বছর বয়সী এই প্রবাসী। রাশেদ মিয়ার এই আকস্মিক মৃত্যুর খবর যখন তার গ্রামে পৌঁছায়, তখন পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। আহাদ মিয়া ছোট ছেলে রাশেদ ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ঘরে তার স্ত্রী, দুই ছেলে ও এক কন্যা সন্তান রয়েছে। বাবার জন্য সন্তানদের অপেক্ষা আর স্বামীর জন্য স্ত্রীর আর্তনাদ, সব মিলিয়ে ওই বাড়িতে এখন শুধুই লাশের অপেক্ষা। পারিবারিক সূত্রে জানা যায়, রাশেদ সৌদি আরবের হাসা অঞ্চলের একটি হোটেলে কর্মরত ছিলেন। দীর্ঘ প্রবাস জীবনে হাড়ভাঙা খাটুনি খেটে পরিবারের সুখ কিনতে চেয়েছিলেন তিনি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই সুখ আর ভোগ করা হল না তার।
এখন এই শোকাতুর পরিবারের একটাই দাবি, তাদের প্রিয় মানুষটির মরদেহ যেন দ্রুত দেশে ফিরিয়ে আনা হয়। তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস এবং স্থানীয় প্রশাসনের কাছে আকুল আবেদন জানিয়েছেন যেন আইনি প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে লাশটি দাফনের ব্যবস্থা করা হয়। এ বিষয়ে কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার ইয়াসিন খন্দকার জানিয়েছেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং প্রশাসনিকভাবে মরদেহ ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হবে। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি কর্মীদের জন্য দারুণ সুখবর। এখন থেকে দেশটির সরকারি বীমা অ্যাপ গোসিতে সব তথ্য পাওয়া যাবে বাংলাতেই। ভাষাগত জটিলতা কাটাতে অ্যাপটিতে বাংলা, উর্দু ও ফিলিপিনো ভাষা যুক্ত করেছে কর্তৃপক্ষ। বীমা নিবন্ধন কিংবা কিস্তির হিসাব সবকিছু এখন নিজের ভাষায় দেখে নিতে পারবেন প্রবাসীরা। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি কর্মীদের জন্য ডিজিটাল বীমা সেবা আরও সহজলভ্য করতে একটি বড় পদক্ষেপ নিয়েছে দেশটির General Organisation for Social Insurance বা গোসি। প্রতিষ্ঠানটি তাদের অফিসিয়াল অ্যাপে নতুন করে বাংলা ভাষা যুক্ত করার ঘোষণা দিয়েছে। সংস্থাটি সকল গ্রাহককে তাদের স্মার্টফোনে থাকা গোসি অ্যাপটি আপডেট করার জন্য অনুরোধ জানিয়েছে। এতে তারা নতুন এই সুবিধাটি উপভোগ করতে পারবেন। সৌদি গেজেটের এক প্রতিবেদনে জানানো হয়, আরবি ও ইংরেজি না জানা প্রবাসীরা যাতে কোনো ধরনের ভাষাগত জটিলতা ছাড়াই সামাজিক বীমা সংক্রান্ত সকল সেবা গ্রহণ করতে পারেন, সে লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলার পাশাপাশি উর্দু এবং ফিলিপিনো ভাষাও নতুন করে এই ফিচারে যুক্ত করা হয়েছে। এখন থেকে বাংলা ভাষাভাষী প্রবাসীরা খুব সহজেই তাদের বীমা নিবন্ধন, মাসিক কিস্তির স্থিতি এবং অন্যান্য ডিজিটাল সেবাগুলো নিজের ভাষায় দেখে নিতে পারবেন। গোসি হল সৌদি আরবের একটি স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান, যা মূলত দেশটির বেসরকারি খাত এবং কিছু সরকারি খাতের কর্মীদের সামাজিক বীমা ব্যবস্থা তদারকি করে। কোনো কর্মী যদি কর্মক্ষেত্রে মৃত্যুবরণ করেন, তবে তার পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করে এই সংস্থাটি। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী দেশটিতে কর্মরত সকল দেশি ও বিদেশি কর্মীর জন্য এই বীমা ব্যবস্থায় নিবন্ধিত থাকা বাধ্যতামূলক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের রিয়াদের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এক রেমিটেন্স যোদ্ধা। গত রোববার রাতে কাজ শেষে বাসায় ফেরার পথে দ্রুতগামী প্রাইভেট কারের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন প্রবাসী মোহাম্মদ সাজ্জাদ। পরিবারের সচ্ছলতা ফেরাতে তিনি পাড়ি জমিয়েছিলেন প্রবাসে।
জীবিকার তাগিদে সৌদিতে পাড়ি জমানো চট্টগ্রামের রাঙ্গুনিয়ার যুবক সাজ্জাদের স্বপ্ন কেড়ে নিল সড়ক দুর্ঘটনা। রোববার রাতে রিয়াদ শহরে কাজ শেষে সাইকেল চালিয়ে বাসায় ফেরার পথে প্রাইভেট কারের ধাক্কায় ঘটনাস্থলে মারা গেছেন তিনি। নিহত মোহাম্মদ সাজ্জাদ রাঙ্গুনিয়া উপজেলার পশ্চিম খুরুশিয়া গ্রামের মোহাম্মদ মফজ্জল আহমেদের ছেলে। স্থানীয় প্রবাসীরা জানান, সাজ্জাদ রিয়াদ শহরে কাজ করতেন। রোববার রাতে কর্মস্থল থেকে কাজ শেষ করে সাইকেল চালিয়ে তিনি বাসায় ফিরছিলেন। পথে একটি দ্রুতগামী প্রাইভেট কার পেছন থেকে তাকে ধাক্কা দিলে তিনি ছিটকে পড়েন এবং ঘটনাস্থলেই মারা যান। পারিবারিক সূত্রে জানা যায়, কয়েক বছর আগে পরিবারের সচ্ছলতা ফেরাতে সাজ্জাদ সৌদি আরবে গিয়েছিলেন, কিন্তু মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনা সব স্বপ্ন শেষ করে দিয়েছে। তার মৃত্যুর খবর দেশে পৌঁছালে নিহত প্রবাসীর গ্রামে শোকের ছায়া নেমে আসে। সৌদি আরবে বেনামি ব্যবসার বিরুদ্ধে চলছে কঠোর অভিযান। গত এক মাসে প্রায় ৪,০০০ প্রতিষ্ঠানে তল্লাশি চালিয়ে ১২৩টি জালিয়াতির ঘটনা শনাক্ত করেছে কর্তৃপক্ষ। গাড়ি মেরামত থেকে শুরু করে রেস্তোরাঁ সব খাতে চলছে নজরদারি। সৌদি আরবে বাণিজ্যিক জালিয়াতি বা বেনামি ব্যবসা বিরোধী অভিযানে গত এক মাসে ১২৩টি সন্দেহভাজন ঘটনা শনাক্ত করা হয়েছে। সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে জানানো হয়, National Programme to Combat Commercial Concealment এর আওতায় সারা দেশে ৩,৭৮৫টি পরিদর্শন কার্যক্রম চালানোর পর এই অনিয়মগুলো ধরা পড়ে। সন্দেহজনক তথ্য ও প্রমাণের ভিত্তিতে চালানো এই অভিযানে আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের তদন্ত ও শাস্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। বিশেষ করে গাড়ি মেরামত, বিলাসদ্রব্য ও পোশাক, ঘড়ি, রেস্তোরাঁ, আবাসিক ভবন নির্মাণ খাতের প্রতিষ্ঠানগুলোতে এই বিশেষ নজরদারি চালানো হয়। সৌদি কর্তৃপক্ষের কঠোর আইন অনুযায়ী এই অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড এবং ৫০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। পাশাপাশি অবৈধ উপায়ে উপার্জিত অর্থ বাজেয়াপ্ত করা, ব্যবসা প্রতিষ্ঠান চিরতরে বন্ধ, লাইসেন্স বাতিল এবং জড়িত প্রবাসীদের নিজ দেশে ফেরত পাঠিয়ে ভবিষ্যতে কাজের জন্য সৌদি আরবে প্রবেশে নিষেধাজ্ঞাও দেওয়া হতে পারে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সৌদি আরবের রিয়াদে চলছে বিশ্বের সবচেয়ে বড় বাজ পাখি উৎসব। $১০ মিলিয়ন বিশাল পুরস্কার জিততে লড়াই নেমেছে ৯টি দেশের প্রতিযোগীরা। গিনেস রেকর্ড গড়া এই আয়োজনে বাজ পাখির ৪০০ মিটার দৌড় আর সৌন্দর্য প্রতিযোগিতা দেখতে ভিড় জমাচ্ছেন দর্শকরা।
সৌদি আরবের রিয়াদের উত্তরাঞ্চলে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় বাজপাখি প্রতিযোগিতা কিং আব্দুল আজিজ ফ্যালকনরি উৎসব 2025। আগামী 10 জানুয়ারি পর্যন্ত চলমান এ উৎসবে সৌদি আরব সহ বিশ্বের 9টি দেশের প্রশিক্ষিত বাজপাখি ও প্রশিক্ষকেরা অংশ নিচ্ছেন। উৎসবটি ইতিমধ্যে তিনবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করে বিশ্বের বৃহত্তম আয়োজনের স্বীকৃতি পেয়েছে। এবারের উৎসবে মোট 139টি রাউন্ডে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে পুরস্কারের মোট মূল্য 38 মিলিয়ন সৌদি রিয়াল বা প্রায় 10 মিলিয়ন মার্কিন ডলার। প্রতিযোগিতার প্রধান আকর্ষণ মিলোয়ালোর রেস বা 400 মিটার দৌড়। এতে যান্ত্রিক টোপের সাহায্যে পাখির গতি ও নিয়ন্ত্রণ পরীক্ষা করা হয়। এছাড়া রয়েছে পাখির গঠন ও নান্দনিকতা বিচারের মাজাইন সৌন্দর্য প্রতিযোগিতা। মালিকদের দক্ষতা অনুযায়ী প্রতিযোগিতাকে 4টি স্তরে ভাগ করা হয়েছে। সৌদি ফ্যালকনস ক্লাবের মুখপাত্র ওয়ালিদ আল তাওয়েল জানান, এ আয়োজনের মূল লক্ষ্য নতুন প্রজন্মের কাছে প্রাচীন বেদুইন ঐতিহ্য ও বাজপাখি পালনের সংস্কৃতি তুলে ধরা। উপসাগরীয় দেশগুলোর পাশাপাশি ইতালি, আয়ারল্যান্ড ও সিরিয়ার প্রতিযোগীদের অংশগ্রহণ এবারের উৎসবকে আন্তর্জাতিক রূপ দিয়েছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কর্মস্থলে না ফেরার দেশে প্রবাসী শেষবারের মতো দেখতে মায়ের আর্তনাদ। বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর, সৌদির বিমা অ্যাপে যুক্ত হচ্ছে বাংলা ভাষা। রিয়াদে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেছে আরও এক বাংলাদেশির। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সৌদি, 50 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা আরোপ। সৌদি আরবে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম বাজপাখি উৎসব, চলবে 10 জানুয়ারি পর্যন্ত। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।